আসলে আগামী 25শে অক্টোবর আমার যে প্রোগ্রামটা হতে যাচ্ছে, ওটি একটা অলাভজনক প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান Farzana Shining, এবং সেখানেই আমি নারী উদ্যোক্তাদের নিয়ে, আমরা অনেক তারকা দেখেছি, সিনে তারকা, আমরা টিভি তারকা দেখেছি, এছাড়াও আমরা অনেক সঙ্গীত তারকা দেখেছি, কিন্তু আমরা উদ্যোক্তাদের যে মুক্ত তারকা, এটা আমরা কিন্তু আসলে ওইভাবে কখনোই প্রকাশ করিনি যে মহিলারাও কিংবা মেয়েরাও, নারীরাও একটা তারা হতে পারে, উদ্যোক্তা তারা। সেই উদ্যোক্তা তারা তৈরির লক্ষ্যেই আমরা প্রথমটাই শুরু করছি 25শে অক্টোবর। উদ্যোক্তা তারাদের নিয়েই আমার একটা আয়োজন, এবং সেখানে থাকবে নারীদের গল্প, সফলতার গল্প, নারীদের মানে যে কর্মজীবনের যে উদ্যোক্তা হয়ে ওঠার যে স্বপ্ন এবং কে কতটুকু পেরেছে সেটাই উঠে আসবে। আমার প্রোগ্রামের নাম হলো Farzana Shining, মানে আয়োজনে নারী উদ্যোক্তাদের তারকা মেলা। আসলে আমি যেটা জানি যে Farzana Shining, আগেই বললাম যে অলাভজনক একটা প্রতিষ্ঠান। এটি হলো একটা ফেসবুক পেজ থেকে উঠে এসেছে এই প্রতিষ্ঠানটা, এবং সেখান থেকেই আমরা নারীদের নিয়ে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে বহু রকমের আয়োজন করেছি। সেই আয়োজনের মধ্যেই আমরা যখন দেখেছি যে নারীরাই উদ্যোক্তা তারকা, নারী উদ্যোক্তা তারকা, তাদেরকেই কেন আমরা নিয়ে আলাদাভাবে একটা মানে আয়োজন করতে পারি না, তাদের গল্প শুনতে পারি না এবং তাদের প্রতিভাগুলো আমরা জানতে পারি না। এভাবেই উঠে আসা Farzana Shining ইয়ে। এখানে অর্গানাইজার বলতে কিছু নাই, এখানে আমি নিজে একাই এই Farzana Shining-কে নিয়ে লড়াই করে চলেছি, এগিয়ে চলেছি। এখন পেয়েছি অনেক উদ্যোক্তা আমার সাথে এবং তাদের নিয়ে নতুন পরিসরে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এখানে উদ্যোক্তারা যে আসছে, আমরা তাদের মূলত তারা কে কী বিজনেস করছে, কোন বিজনেসের সাথে সম্পৃক্ত, সেটাকে আমরা এখানে এক ধরনের মানে কি বলবো যে প্রকাশ, যেটা মানুষের মধ্যে পৌঁছে দেওয়া, সেই জিনিসটা, প্লাস তাদের গল্প শুনছি, তাদের পণ্যের বিষয়ে জানতে চাচ্ছি এবং সেটার উপরে তাদের লাভ এবং ক্ষতি সব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, আমরা সাংস্কৃতিক পরিবেশ রেখেছি। আমাদের এখানে বাচ্চাদের সঙ্গীত প্রতিযোগিতা রেখেছি, আমরা এখানে ছবি চিত্র অঙ্কন রেখেছি এবং পাশাপাশি আমরা নৃত্য প্রতিযোগিতা রেখেছি। উদ্যোক্তাদের জন্য আমরা খুবই সীমিত সম্মাননার ইয়ে করেছি। সর্বোচ্চ আমরা 15 জনকে এখানে রাখার চেষ্টা করেছি। আমাদের পুরো মানে প্রোগ্রামটাকেই আমরা বাঙালি ভাইবসে আনবো। আমরা দেখি এখন প্রত্যেকটা মানে শোগুলোতে, অ্যাওয়ার্ড শোগুলোতে দেখি যে বাঙালির যে চিত্র সবাই ভুলে গেছে। তো আমরা এখানে অবশ্যই আমাদের যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা যেহেতু বাহারি আহারের ফ্লোরে করব। বাহারি আহারটাই একটা বাঙালিয়ান ভাইবসে এবং আমার খুব ভালো লাগার একটা জায়গা। ঠিক সেই জায়গাতেই আমি আমার মানে প্রোগ্রামটা সাজানোর লক্ষ্যই হলো যে আমি বাঙালি ভাইবসটাকে তুলে নিয়ে আসব। এটাই যে মেয়েরা শাড়ি পরবে, মেয়েরা কলস নিবে, মেয়েরা সুন্দরভাবে খোপায় ফুল গুজবে, জাস্ট ওই যে বাঙালির যে শরৎ, বসন্ত, বৈশাখ, এগুলো তুলে ধরাই এখানে আমার লক্ষ্য। আমাদের এখানে আসলে পার্টিসিপেট করতে পারবে, বাট আমাদের যেহেতু অলাভজনক প্রতিষ্ঠান, আমাদের এখানে আসলে নিজস্ব যেটুকু আছে সেটুকু দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা তাদের কাছ থেকে যেটা করছি যে তাদের আমরা ছোট একটা রেজিস্ট্রেশন ফি তাদের কাছে ধরে রেখেছি। দর্শকদের উদ্দেশ্যে যে বার্তাটা থাকবে সেটা হলো, আমি যে আশায়, যে স্বপ্নে আজকে এই নারী উদ্যোক্তাদের তারকা নিয়ে যে মেলার আয়োজন করেছি, এই মেলায় সকলেই আসবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং সফলতার সাথে যেন আমি আমার প্রোগ্রামকে সকলের মাঝে সুন্দরভাবে উপহার দিতে পারি। আমার প্রোগ্রামটা হচ্ছে 25শে অক্টোবর শনিবার। ভেন্যুটা হলো 27 নম্বর রাপা প্লাজা, লিফটের 4, এবং আমার প্রোগ্রামের ভেন্যুর নাম হলো বাহারি আহার, যেটা পূর্ণ একটা গ্রামীণ ভাইবসে সাজানো।